সাকিব আল হাসানের ব্যাপারে আসবো। তিনি একদিন আগে একটা নিউজ হলো যে তিনি আসলে দেশের আন্দোলনে ভূমিকা রেখেছেন, পরদিন নিউজ হলো তিনি আসলে যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন এবং আজকের নিউজ হলো তিনি আসলে ডিপিএল নিয়ে খেলবেন। প্রথম আসলে সাকিব কি করবেন?
সাকিব আমার কাছে মনে হয় তিনটার কোনোটাই করবেন না। প্রথমত ইউএসের নাগরিকত্ব নিয়ে ইউএসের হয়ে সাকিব খেলবেন, এটা আমি বিশ্বাস করি না। এরকম একজন লিজেন্ডারি ক্রিকেটার শুধুমাত্র তার এক দুই বছর খেলার জন্য এটা করবেন না। তার অনেক জায়গা অনেক দোষ থাকতে পারে, বাট এরকম সাকিব আল হাসান করবেন এটা আমি বিশ্বাস করি না। তারপর সাকিব আল হাসান ওই যে আন্দোলনে হচ্ছে অর্থদাতা হয়েছেন, যদি এটা সত্যি সত্যি হয়, ধরেন আমি ধরে নিলাম, তাহলে তো এই আন্দোলনের পরে যারা গভর্নমেন্টে রয়েছে তারা তো সাকিব আল হাসানকে একদম ফুলের মালা দিয়ে দেশে বরণ করে নিত, ঠিক না? সো এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। আর থার্ড যেটা ডিপিএল এ তিনি খেলবেন, এটা আমি বিশ্বাস করি না, কারণ এর আগে তিনি বিপিএল এ খেলবেন এরকম কথা শুনেছিলাম, সেটা আমি বিশ্বাস করতাম না। তো আমি যে ব্যাপারগুলো বিশ্বাস করি না এগুলো হয় না। সো ডিপিএল উনি খেলবেন এটা আমি বিশ্বাস করি না।
সেক্ষেত্রে কি মনে হয় কিনা যে ডিপিএল এ শুধুমাত্র লিজেন্ড অফ রূপগঞ্জ আসলে তারা হাইলাইটস আসার জন্য বা মিডিয়ার কাভারেজ পাওয়ার জন্য তার নামটা ব্যবহার করতেছে এমন কিছু?
এইখানটা কি, এই যে এগুলো তো ভুয়া নিউজ, যেমন হচ্ছে সাকিব আল হাসান, আমার কাছে যেটা মনে হয় যে মাঝের নিউজটা আপনি যেটা বললেন যে ইউএসএ নাগরিকত্ব নিয়ে, এগুলো ভুয়া নিউজ অনেকেই করে, ধরেন একটু কাটতি পায়, সবাই লাইক দেয়, জার্সি মানে seventy five, we love Shakib Al Hasan, বাংলার জান বাংলার প্রাণ সাকিব আল হাসান, মানে মানুষজনের আবেগ নিয়ে খেলার জন্য এগুলো করে। এগুলো তো আসলে কোনো ভ্যালিড রিজন নাই, সো এগুলো আসলে কাটতি পাবার জন্যই করে। আর ডিপিএল এ সাকিব আল হাসান খেলতে পারবেন কি পারবেন না, আমি মনে করি it's totally a government call. এটা সাকিব আল হাসানেরও কল না, ঢাকা প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষেরও কল না, বিসিবিরও কল না, লুৎফর রহমান বাদলেরও কল না।
আরও বেশ কিছু নিউজ হচ্ছে যে সাকিব আল হাসান আগামী মাসে আসলে ইংল্যান্ডে তিনি আরও একটা পরীক্ষা দিবেন। আসলে এই প্রসেসটা কেমন? কেননা তিনি অলরেডি দুটি পরীক্ষা দিয়েছেন,
দুটি পরীক্ষা দিয়েছেন এবং এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। দুটি পরীক্ষা দেওয়ার পরে যদি কেউ ফেল করেন তাহলে তিনি আর কোনোভাবে পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল হবেন না, এরকম, হ্যাঁ অন্তত এক বছর তিনি আর কোনো পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন না, এরকম একটা আলোচনা রয়েছে।
অন্তত এক বছর।
এবং তিনি কোনো ধরনের খেলাও খেলতে পারবেন না, মানে বোলিংয়ের ক্ষেত্রে ব্যাট করতে পারবেন। সো এই আলোচনাটা রয়েছে। আবার একই সাথে বিসিবি থেকে আমরা একটা কথা শুনেছিলাম যে সাকিব আল হাসান চাইলে যে কোনো সময় পরীক্ষা দিতে পারবেন। সো আমার কাছে মনে হয় এটা নিয়ে অনেক ধরনের ভ্রান্তি রয়েছে। আমার কাছে সবচেয়ে প্রপার যেটা মনে হয় যে সাকিব আল হাসান যদি পরীক্ষা দিয়ে উতরেই যেতেন বা এরকম কোনো বাধ্যবাধকতা না থাকতো, তাহলে সাকিব আল হাসান দুই আড়াই মাস ওয়েট করতেন না। শরীফুল, সাকিব আল হাসান যেহেতু ওয়েট করছেন, it means there is something difference, যে কারণে সাকিব আল হাসান ওয়েট করছেন। তিনি কেন ওয়েট করবেন আপনি আমাকে বলেন? ওয়েট করতে কোনো কারণ নেই। সো আমার কাছে মনে হয় যে যে ক্লারিফিকেশনটা আমরা শুনেছি যে টানা দুটো পরীক্ষা ফেল করলে যে এক বছর তিনি দিতে পারবেন না, I think so যে এটাই রাইট। বাট এটা নিয়ে অনেক ধরনের মতভেদ রয়েছে, আলোচনা রয়েছে, বিতর্ক রয়েছে, পার্টিকুলারলি কি সেটা ভাই সবাই আমরা কনফিউজড।
আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটাও বলা চলে, ভারত বনাম পাকিস্তান। প্রথমে যদি এই ম্যাচটা নিয়ে জানতে চাই, কাদেরকে এগিয়ে রাখছেন?
পাকিস্তানকে এগিয়ে রাখবো আমার কাছে মনে হয়, কারণ পাকিস্তান হোস্ট, তারা টানা দুই ম্যাচ হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করে বরবাদ করে ফেলবে এটা আমার মনে হয় না। কারণ আপনি ক্যালকুলেশনে, হিসাব নিকাশে, পারফরমেন্সে, পরিসংখ্যানে অনেক কিছু বলতে পারেন, ডেফিনেটলি I Have full respect on that, but আমার কাছে মনে হয় যে পাকিস্তান তারা একটা লাস্ট বাইট দেওয়ার অপেক্ষায় রয়েছে এবং সেটা যদি হয় তাহলেই চ্যাম্পিয়ন্স ট্রফি জমে উঠবে। এখন ধরেন ওই গ্রুপ থেকে নিউজিল্যান্ড এবং ভারত যদি খুব সহজেই থ্রু করে যায়, তাহলে কিন্তু এটা খুব বেশি মানে আশাবাদী হওয়ার মতো অথবা এক্সাইটমেন্টটাকে জিয়ে রাখার মতো ব্যাপার হবে না। পাকিস্তান যেহেতু প্রথম ম্যাচে হেরেছে, এর আগে ফাইনালে তারা হেরেছে ট্রাই নেশনসে, সো আমার কাছে মনে হয় যে আর কত হারবে, জেতা উচিত তো।